হে, কি অবস্থা সবার? Welcome to my blog. আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আজকে শেয়ার করব আমাদের সানডেটা কেমন গেল। আমরা সারাদিনই সানডেটা বাসায় ছিলাম, বাসার কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে যখন আমরা একটু মোবাইল স্ক্রল করছিলাম তখন আমার সামনে শুধু ভিডিও আসতেছিল বারবিকিউ বারবিকিউ। সো আমিও বারবিকিউ করার জন্য পাগল হয়ে গেলাম, কি করা। এখন আমাদের যে বারবিকিউর চুলাটা আছে সেটা বেশ বড়, ওটা আমাদের গাড়িতেও ক্যারি করা যায় না, আমাদের ব্যালকনিতেও এটা অ্যাডজাস্ট হয় না। সো আমরা এক্সিওতে হচ্ছে চেক করে দেখলাম অনলাইনে যে ওদের একটা নতুন বারবিকিউর চুলা আছে যেটা প্রাইসটাও রিজনেবল এবং ক্যারি করা খুব ইজি, পিকনিক করার জন্যই ওরা এটা তৈরি করছে। সো আমরা এক্সিওতে চলে আসছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, আর তোমরা কে কে এক্সিও পছন্দ করো আমাকে জানিও। আমার তো বেশ পছন্দ, বাট তেমন একটা আসা হয় না, কম আসা হয়, প্রয়োজন ছাড়া আসা হয় না এখন। এই যে দেখো, এটার প্রাইসটাও বেশি না, 10 ইউরো 95 সেন্ট। আরও অনেক ছিল, বাট আমাদের কাছে ওইটাই মনে হয়েছে ভালো, আমরা হচ্ছে ক্যারি করতে পারবো আমাদের গাড়িতে বা আমরা আমাদের ব্যালকনিতেও এটা করতে পারবো। নিচেও বারবিকিউ করার প্লেস আছে, ওখানেও আমাদের জন্য এটাই ইজি। আর এটা আসলে টু পিপলের জন্য খুবই ভালো। তোমরা যারা স্মল ফ্যামিলি চাইলে এটা নিতে পারো, এটা অনেক ভালো। আর এদিকে আমিও একটু এই ফাঁকে একটু ঘুরে দেখতেছিলাম কি কি নতুন জিনিস আসছে, বাট এতটাই অগোছালো ছিল যে দেখার মুড ছিল না, এই জন্য বের হয়ে গেছি। আর দেখো ওয়েদারটা অনেক ভালো ছিল, আর গরমে তো অস্থির। সো বাইরে আসছি, আইসক্রিম খাবো না এটা কি হয় বলো। সো আমরা আইসক্রিম খেতে আইসক্রিমের শপে যাচ্ছি। তোমরা কে কে আইসক্রিম খেতে পছন্দ করো? আমি তো শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় আইসক্রিম খেতে পছন্দ করি। এই যে যাচ্ছি, এই যে থাই রেস্টুরেন্টটা দেখতেছো, এই রেস্টুরেন্টটা অনেক ভালো, এদের খাবার এত মজা। আমি একবার ট্রাই করছি, আমার তো খুব মজা লাগছে। নেক্সট আবার ট্রাই করবো চিন্তা করতেছি। এই যে দেখো তোমরা লাইন দেখো আইসক্রিমের, আসলে ভালো জিনিসের কদরটা সবাই বুঝে। তোমরা কে কে আমোরিনোর আইসক্রিম পছন্দ করো? আমার তো বেশ পছন্দ। আমি এর শপটা দেখলে তো পাগলের মতন দৌড় দেই, কারণ এটা ছাড়া আর ভালোই লাগে না। আমি ওদের সিগনেচার যে আইসক্রিমটা ছিল ওদের, সেটাই অর্ডার করছি। সো সাথেই থাকো, দেখো।
এই যে আইসক্রিম খেয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমরা বারবিকিউর জন্য সব কিছু রেডি করে এই যে বারবিকিউ করা শুরু করছি আমাদের ব্যালকনিতে। এই যে দেখো বারবিকিউর যে স্মেলটা, এটা অসাধারণ লাগে, এতটাই ভালো লাগে যা বলার বাইরে। এই যে তোমরা যে ভয়েসের সময় যে টুংটাং শব্দ করতেছো, এটা তো আমার বাসার ইঁদুর। আমাকে কোনো কাজ করতে দেখলেই তার অনেক কাজ করার কথা মনে পড়ে। যাই হোক, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক দোয়া। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো। আল্লাহ হাফেজ।